ছেলে আব্রাহাম খান জয়ের জন্য এবারও কুরবানি করেছেন অভিনেত্রী অপু বিশ্বাস। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। মাংস কাটাকাটি করছেন অপু বিশ্বাস, আর পাশে বসে তা দেখছে আব্রাহাম খান জয়। সোশ্যাল মাধ্যমে এমন একটি ভিডিও বর্তমানে ব্যাপক ভাইরাল হয়েছে। ছেলে জয়ের জন্য বেশ কয়েক বছর ধরে কুরবানি করে আসছেন অপু বিশ্বাস। এবারও তার ব্যতিক্রম করেননি অপু বিশ্বাস। এবারও একটি খাসি কুরবানি করেছেন এই ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা। মাংস বানানো হচ্ছে, অপু বিশ্বাস নিজেই ব্যস্ত হয়ে পড়েছেন মাংস কাটাকাটি করতে, সেই সাথে তিনি তদারকিও করছেন। নেট মাধ্যমে এমনই একটি ভিডিও বর্তমানে খুব ভাইরাল হয়েছে। আর পাশে বসে আছে সাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয়। সেও খুব মজা পাচ্ছে সবকিছু দেখে। আগের বছর অপু বিশ্বাস একটি খাসি কুরবানি করেছিলেন, তবে কুরবানি করা দেখে ভয় পাচ্ছিল আব্রাহাম খান জয়, কিন্তু এবার আর জয় ভয় পায়নি, কাছে এসেই দেখছে সবকিছু। অপু বিশ্বাস বলেন, জয়ের জন্য প্রতি বছরই কুরবানি করি, এবারও একটি ছাগল কুরবানি করেছি, আর ছাগলটা জয় নিজে পছন্দ করে এনেছে। আসলে আমি চাই জয়কে মা হিসেবে সব আনন্দই দিতে। আমি লক্ষ্য করেছি জয় এবার কুরবানি নিয়ে খুব বেশি এক্সাইটেড ছিল। চাচাতো ফুফাতো ভাই বোনদের সাথে কুরবানি নিয়ে অনেক মজা করেছে সে। গরুর হাটেও গিয়েছিল। আগে তো কুরবানি করা দেখলে ও খুব ভয় পেয়ে যেত, কিন্তু এবার আর আগের মতো সে ভয় পায়নি। আমার সাথেই ছিল, কুরবানি করাও দেখেছে। পুরো সময় আমার সাথে ছিল, সে খুব এনজয় করছিল, যা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিউয়ার্স, ছেলের জন্য যে অপু বিশ্বাস এবারও কুরবানি করলেন, এটা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।